রান্না করব বাটা মাছ দিয়ে ওলকচু দিয়ে আলু দিয়ে ঝোল। বাটা মাছ দেখো ভেজে নিয়েছি, ওলকচু আর দেখো আলু আমি কেটে নিয়েছি আর সেদ্ধ করেও নিয়েছি। আদা জিরে পাকা লঙ্কা বেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা জিরে সম্বার। জিরে ফোড়নে দিয়ে দিয়ে দিয়েছি ওলকচু আর আলু। লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নেব। মশলার মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিলাম। ওলকচু আর আলু ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি টমেটো। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম মশলাটাও দিয়ে দিলাম। এবার ভালো করে আমি কষিয়ে নেব। আর কিছুক্ষণ আমি কষাবো। আমি জল দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে চলে এসেছে। ঝোলটা আমি দিয়ে দিয়েছি। এবার একটু ফুটলে তবে মাছ দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দেবো। মাছের ঝোলটা তোমাদের কেমন লাগলো?